নিউ ইয়র্ক দিল্লিগামী বিমানে বোমা মারার হুমকি। নিউ ইয়র্ক দিল্লিগামী বিমানে বোমা মারার হুমকি, মাঝ আকাশে জরুরি অবতরণ বিমানের। জরুরি অবতরণ করা হলো রোমে, পরে জানা যায় হুমকি সম্পূর্ণ ভুয়ো। ফোনে রয়েছে প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, নিউ ইয়র্ক দিল্লিগামী বিমানে বোমা মারার হুমকি এবং যার জেরে জরুরি অবতরণ করা হয় রোমে, এবং যদিও পরে জানা যায় যে সেই হুমকি সম্পূর্ণ ভুয়ো।
গতকাল রাতের দিকের ঘটনা, নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর থেকে নিউ দিল্লির দিকে রওনা দিয়েছিল মার্কিন এয়ারবাস ড্রিমলাইনার, এবং সেটা যখন মাঝ আকাশে, ইউরোপের আকাশে যখন, তখনই বোমাতঙ্কের খবর ছড়ায় যে বিমানে বোমা রাখা রয়েছে, এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে তখনই সঙ্গে সঙ্গে জরুরি অবতরণের নির্দেশ দেওয়া হয়। ফ্লাইটটিকে তখন পথ ঘুরিয়ে ইটালির দিকে নিয়ে যাওয়া হয়। ইটালির রোমে বিমানটিকে নামানো হয়, কিন্তু বিমানটিকে নামানোর পর গোটা বিমানটা সমস্ত যাত্রীদের নিরাপদে নামিয়ে গোটা বিমানটাকে সম্পূর্ণভাবে তল্লাশি চালানো হয়, কোনো বোমা পাওয়া যায়নি। এবং তারপর দেখা যায় যে ইমেলের মাধ্যমে খবরটা ছড়িয়েছিল সেটা একটা ভুয়ো ইমেল, এবং তারপরই নিশ্চিত হওয়ার পর যে বোমাতঙ্ক থাকলেও বোমার কোনো বোমা নেই বা বিমানের যাত্রীরা, বিমানটি সম্পূর্ণ নিরাপদ, এটা নিশ্চিত হওয়ার পর সোমবার সকালে, আজকে সকালে আবার রোম থেকে বিমানটি রওনা দেয় এবং আজকে বেলা একটা নাগাদ, দুপুর 1টা নাগাদ নিরাপদেই দিল্লিতে বিমানটি এসে পৌঁছেছে এবং সমস্ত যাত্রীরাও নিরাপদেই দিল্লিতে এসে পৌঁছেছেন। স্নেহা।
ধন্যবাদ রাজা।